এই রমজান মাসে আপনি যদি আপনার পবিত্রতা ধরে রাখতে চান এবং ফেসবুকের খারাপ পোস্ট দেখা থেকে বিরত থাকতে চান, তাহলে কিছু সেটিংস করে নিতে হবে। কাইন্ডলি স্ক্রিনটা লক্ষ্য করুন। রিলস বা ভিডিও বা যে কোনো ছবি মন্দ এরকম বিষয়গুলো আপনার সামনে আর উপস্থাপিত হবে না। তো ফেসবুকে চলে আসার পরবর্তীতে ডানে উপরের দিকে প্রোফাইল আইকনটাতে ক্লিক করে দিবেন। তারপর কাইন্ডলি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশান, এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে সেটিংস নামে একটা অপশান এখানে রয়েছে, এখানে চলে আসবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসির মাধ্যমে। তারপর নিচের দিকে যাবেন, Preference, customize your experience on Facebook, অর্থাৎ আপনি যেগুলো দেখতে চান না বা যেগুলো দেখতে চান এই বিষয়গুলো এইখান থেকে কাস্টমাইজ করার মাধ্যমে কন্টিনিউ করতে পারবেন। তো এখান থেকে কন্টেন্ট প্রেফারেন্স এখানে প্রেস করে দিলাম। তারপর ম্যানেজ ডিফল্টস অপশান রয়েছে, এখানে চলে আসার পর লো কোয়ালিটি কন্টেন্ট এটা আপনি শোলেস করে দিবেন, সেভ দেন ওকে। তারপর আনঅরিজিনাল কন্টেন্ট এটাও আপনি শোলেস করে দিবেন, সেভ দেন ওকে। তারপর সেন্সিটিভ কন্টেন্ট, যেগুলো মন্দ কন্টেন্ট বা যেগুলো আপনি দেখতেই চাচ্ছেন না, খারাপ ছবি, ছেলে বা মেয়ে যেইটাই, তো এখান থেকে শোলেস করে দিবেন, ডিফল্ট থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তারপর সেভ করে দিবেন, তারপর ওকে দেন ওকে, আপনি বেরিয়ে আসবেন, সব কিছু ওকে। ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। এরপর ফোনটা আপনি বন্ধ করে চালু করবেন এবং পুনরায় ফেসবুকে ঢুকবেন। আশা করি খারাপ বা মন্দ পোস্ট আপনার সামনে আর হাজির হবে না।